মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিয়ে, থেকে যাব তোমায় আমায় নিয়ে।
তো সাধ করে ছাদ বানালাম, সেই ছাদে উঠবো, বসবো, ছাদে জামা কাপড় মেলবো, কিন্তু সেই ছাদে উঠে জামা কাপড় মেলাটা এবার আমায় বন্ধ করতে হলো। না পায়ে ব্যথার জন্য না, পায়ে ব্যথাটা অনেকটাই কম আছে। আমার মা বললো যে একটু গরম জল ঠান্ডা জল একটুখানি ওর মধ্যে দে, মানে একবার গরম জল একবার ঠান্ডা জল দে, তাহলে দেখবি যেটুকু ব্যথা আছে কমে যাবে। তো সকালবেলায় আমি উঠে তোমাদের সাথে লাস্ট যে ব্লগটা দেখেছো, তো সেই ব্লগটাতে তো সবই জানতে পেরেছো। তো তারপর আমি কাজকর্ম করার আগে ঠান্ডা জল গরম জল একটুখানি পায়ের মধ্যে দিয়ে এই জায়গাটাতে বসে বসে পায়ের মধ্যে সেক করলাম। তো এখন পায়ে ব্যথাটা কম আছে। এই সকালের দিকে কিছু খাওয়া দাওয়া করে আরও একবার প্যারাসিটামল যদি খাই তাহলে এই ব্যথাটাও কমে যাবে। তো ছাদে ওঠা বন্ধ হচ্ছে এই রোদের জন্য, এত রোদ আর এই দু একটা জামা কাপড়ের জন্যে না ছাদে উঠে জামা কাপড় মেলতে ভালো লাগে না। বৌদি বলছিল যে ঘরের মধ্যে মেলে দিও, মানে আমার যে পাশের রুমটা রয়েছে তো সেই রুমটার মধ্যে, ওই রুমটাতে দড়ি টাঙানোই রয়েছে, বলছে ওখানে মেলে দিও তাহলে তোমার জামা কাপড় মানে শুকিয়ে যাবে, যা রোদের তাপ। তো তারপর আমার বরকে জোর করে এইদিকে একটা দড়ি টাঙালাম। ভাবলাম যে এইদিকে তো অনেকটা জায়গা আমার, তো এই কলতলায় যদি একটা দড়ি টাঙানোর ব্যবস্থা করি তাহলে এই দড়ি টাঙালে এর মধ্যে এই দেখো কি সুন্দর আমি দু একটা জামা কাপড় মেলে দিয়েছি, এইদিকেও রয়েছে, এই যে এইদিকেও বেশ ভালো হয়েছে না বলো? তোমরাও জানিও কমেন্ট করে কাজটা ভালো করলাম কি না। যদি অনেক জামা কাপড় কাচা ধোয়া করি তাহলে ছাদে মেলে আসলাম ঠিক আছে, কিন্তু এই দু একটা জামা কাপড়ের জন্য দেখবো ছাদে যেতে ইচ্ছা করে না। আর এখানটায় মেলে দিয়েছি, এখানে রোদও আছে হাওয়াও আছে আর বেশ ভালো হয়েছে। তো তোমরাও জানিও, ঠিক আছে? শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। এত বক বক করার পর মনে পড়লো যে আমার ইন্ট্রো দেওয়া হয়নি, তাই এখন ইন্ট্রোটা সেরে ফেললাম। তো স্নান হয়ে গেছে, পুজো দিতে হবে, ফুল আনতে যাবো। ভাবছি বৌদির বাড়িতে যাই, যদি দু একটা ওই নয়নতারা পাই তো সেই নয়নতারা এনে পুজো দিই, আর একটু তুলসী পাতা আনবো, এই তো। তো চলো তাহলে যাই টুকটুক করতে করতে, বাবা। চলো এদিকে দরজাটা দিয়ে দিই, যেহেতু ওইদিকে থাকবো তো, মানে ওইদিকে যাবো, ওই জন্য এই দরজাটা দিয়ে দিই।
এদিকে দেখো ফুল তুলে নিয়ে আসলাম, ওই যে কি বলে নয়নতারা, আর হচ্ছে ওই ছোট ছোট যে সাদা ফুলগুলো হয় না সেইগুলো। দেখো কি রোদ, হাতে করে ফুল তুলতে নেই তোমরা বলবে, কিন্তু এইটুকু ফুলের জন্যে না আর ঝুড়ি টুড়ি নিই না। আর আমার যে একটা নীল ঝুড়ি ছিল সেটা বৌদির বাড়িতেই রয়েছে, আর নিয়ে আসা হয়নি। ভাবলাম ওটা থাক, বৌদির কাছেই থাক, বৌদি ব্যবহার করতে পারবে, আমি নয় একখানা কিনে নেব। বাজারেও যাওয়া হচ্ছে না, অনেক কিছু কিনতে হবে গো, অনেক কিছু, কিন্তু কেনাই হচ্ছে না। তো দেখি যদি এর মধ্যে বাজার যেতে পারি তাহলে নিয়ে আসবো। তবে কি বলবো, একটা কথা শুনে মনটা খারাপ হয়ে গেল। আমার মনুসোনা অন্যের বাড়িতে গিয়ে ভীষণ পরিমাণে ক্ষতি করেছে, একটা বড় সড়ো ক্ষতি। কি বলবো, একজন এসছে ওনাদের বাড়িতে, মানে আমাদের পুরো এখান থেকেই পাশের পাড়াতেই বলতে পারো। তো সেখানে নাকি আমার মনুসোনা গতকাল দুপুরবেলা তোমাদের বলেছিলাম না, মনুসোনা ভাত খেলো না সকালবেলা, তো সেই খাওয়া দাওয়া করে 12টা 12:30টার দিকে বেরিয়েছে, মানে অল্প দুটোই খেয়েছিল, 12:30টার দিকে বেরিয়েছিল, সারাদিন ছিল না। তারপর ওই রাত্রিবেলায় এই 9টা 10টার দিকে বাড়ি এসেছিলো। ওই দুপুরবেলায় নাকি একজনের বাড়িতে গিয়ে, মানে ওদের বাড়িতে যায়, ওরাও খেতে টেতে দেয়, কিন্তু ওদের বাড়িতে গিয়ে এরম একটা ক্ষতি করবে সত্যি আমি ভাবিনি। আমার বিড়াল, ওদের বাড়ির একটা টিয়া পাখি ছিল, তো সেই টিয়া পাখিটাকে নাকি অনেক দিন ধরে তাক করতে করতে কালকে নাকি মানে কি বলবো, টিয়া পাখিটাকে ধরে ও নিয়ে চলে এসেছে। এদিকে তো কোথাও নিয়ে আসেনি, আমরা আনলে তো দেখতেই পেতাম, কিন্তু আমি জানিই না, রাত্রিবেলা তো ও বাড়িতে এসেছে, আর এখন তো দিব্যি ঘুম দিচ্ছে, কিন্তু ওদের বাড়িতে গিয়ে এরকম একটা ক্ষতি করেছে। আমি বৌদির বাড়িতে যাওয়ার পরই ওই দাদাটা আমাকে বলছে যে তোমাদের বিড়াল কোথায়? আমি বললাম আমার বিড়াল তো বাড়িতেই রয়েছে। বলছে তোমার বিড়াল আমার এরকম একটা বড় ক্ষতি করে দিয়েছে, আমার ছেলেটা কত কান্না করছিল। তাহলে কি বলবো বলো, আমি ও তো আমার ধরে বেঁধে রাখার মতনও বিড়াল না যে আমি ওকে ধরে বেঁধে রেখে দেবো। তোমরা জানো ও আমার বিড়াল, ঠিক আছে, কিন্তু ও শুধুই যে আমার বাড়ি থাকে তা না, ও এদিক ওদিক ঘুরে বেড়ায়, কিন্তু সারা পাড়া ঘুরে বেড়ায়। এবার কার বাড়ি কি করে আসছে সেটা আমি কি করে জানবো বলে? আমার এত খারাপ লাগছে না, আমাকে এরকম বললো। না উনি খারাপভাবে বলেনি, কিন্তু আমার খারাপ লাগছে যে আমার বিড়াল ওনাদের বাড়ির এরকম একটা পোষ্যকে ক্ষতি করে দিল। কি বলবো বলো। এ দেখো, দেখবে ঘুমাচ্ছে কিভাবে, এখন দিব্যি ঘুম দিচ্ছে। এই যে দেখেছ কি বলবো, দিব্যি ঘুম দিচ্ছে। কি রে, এই টাকা ওই, এখন আর সাড়া নেবে না, এখন আর সাড়া নেবে না, ওর বোঝা হয়ে গেছে। কোনো অন্যায় কিছু করলে ও আর তখন সাড়াই নেয় না, তাকাবেই না চোখ খুলে। কি বলবো, আর কিছু বলার নেই। ওকে আটকাতেও পারবো না যে না তোকে আটকে রাখছি যে তুই যাস না, এরকম করার বিড়াল না ও। চলো পুজোটা দিয়ে নি। পুজো দিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। খিদে পেয়েছে, গতকালকে তেমন কিছু খাওয়া হয়নি তো, মানে লুচি মনে হয় একটা খেয়েছিলাম তরকারি দিয়ে, আর খাইনি। আর অল্প করেই লুচি করেছিলাম, কারণ ও বললো যে ও খাবে না বলছে, আর আমিও মানে আমার পায়ে ব্যথা দেখে ওরও বলছে যে না আমারও ভালো লাগছে না খেতে, তোমার এরকম কষ্ট পাচ্ছ। যাই হোক, ওই জন্য কারুরই খাওয়া হয়নি। কিন্তু মানে ময়দা তো যেহেতু আমি মেখে রেখেছিলাম, তো এখন একটুখানি মেখে নেবো, কারণ যেহেতু গতকালকের ইয়ে করা তো তেল দিয়ে ইয়ে করে রেখেছিলাম, তো এখন একটুখানি মেখে নিলাম। আর এই যে এখানটায় হচ্ছে ঘুগনিটা রয়েছে, একটু গরম করলাম, গরম করে রেখেছি। আর এখানে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, এখানটায় বেলুন চাকি বের করে নিয়েছি। চলো এবার সকালবেলা জলখাবার, মানে গতকালকে যেটা খেতাম সেটা এখন সকালবেলা খাবো, লুচি। মানে এ দেখো, গতকালকে যদি আমি করে রাখতাম তাহলে আজকে সকালবেলায় এই চাপটা হতো না, গতকালকে করেও রাখিনি, ওই জন্য এখন ভেজে নিতে হবে। তো আমার বর বললো যে করে রাখতে হবে না, গরম গরম সকালবেলা খাওয়া যাবে, আর লুচি ঠান্ডা হয়ে গেলে ভালোও লাগে না। আমি বললাম ঠিক আছে চলো। যাই হোক, এই তো ব্যাপার। আর তখন তো মনুসোনাকে দেখালাম, মনুসোনা যে বুঝতে পেরেছে যে আমি তোমাদের কাছে নালিশ করেছি, ও জানো তো সব বোঝে, তোমরা বিশ্বাস করবে না, ও সব বোঝে। নেই জানো, ঠিক ওই যে ওই বক্স জানলাটায় বসেছিল না, ওই বক্স জানলাটায় মাঝেরটায় নেই, বেরিয়ে গেছে। মানে কিছু না থাক, রাগ আছে, এরকম মানে ক্ষতি করবে কেউ আমাকে বলবে, আর আমি সেটা যদি ওকে বলি ওনার তখন রাগ হয়ে যায়, মানে পুরো মানুষের মতন, আর কি বলবো। চলো তেলটা গরম হয়ে যাবে, এদিকে এটা বেলে লুচিটা ভেজে নিই।
কথায় আছে না, অন্যায় যে সয়ে আর অন্যায় যে করে দুজনেই দোষী হয়। আজকে আমার মনুসোনাকে দিয়েই দেখো, আজকে আমার মনুসোনা একটা বড় অন্যায় করেছে। মনুসোনাকে যেমন আমি আমার কাছে রেখেছি, আদর করি, যত্ন করি, তবে আমার মনুসোনা জানো তো পাড়ার বিড়াল ছিল, সেখান থেকে হয়তো ওকে আমার ভালো লেগেছিলো বলে ওর কপালে ছিল ও আমার বাড়িতে থাকবে, তাই আজকে ও আমার বাড়িতে রয়েছে। আমি ওকে ভালোবাসি, যেখানে আমি বিড়াল পছন্দ করতাম না। কারুর বাড়ির টিয়া পাখিটাও ছিল কিন্তু তাদের প্রাণের, তাদের অনেক কাছের। তো সেই জিনিসটাকে যখন মনুসোনা আর এই রকমভাবে ক্ষতি করলো, আমার ভীষণ খারাপ লেগেছে। আমি যখন শুনলাম দাদাটার কাছ থেকে, তাকে বললাম যে আমার মনুসোনা যদি তোমার বাড়িতে যায় তাহলে তুমি ওকে ভয় দেখাবে, কারণ তুমি যদি ওকে না ভয় দেখাও, না কিছু বলো, ও কিন্তু আরও সাহস পাবে। আজকে এই ক্ষতিটা করেছে, দ্বিতীয় দিন অন্য ক্ষতি করবে। তাই আমি মনুসোনাকে ভালোবাসি বলে এমন না যে মনুসোনার দোষটাকে আমি কখনোই দেখব না। ও দোষ করলে অবশ্যই সেই দোষের শাস্তি হিসেবেও সে পাবে। তবে শাস্তি কি ওকে মারবো, ওকে অন্য কিছু করব? না, ওকে ভয় দেখাতে হবে। ওরা তো অবলা, বোঝে না। জানি একটা খাদ্য শৃঙ্খল বলে একটা জিনিস থাকে, কিন্তু তবুও সেই জায়গাটাতে মানে কারুর বাড়ির জিনিস এইভাবে ক্ষতি করলে খারাপ তো লাগেই, তাই না? যাই হোক, মনুসোনাকে যথাযথ বকাটা আমি দিয়েছি, আর ও বুঝেওছে যে ও দোষ করেছে, তাই জন্যে দেখো আমার একটা কথাতেই কিন্তু ও সরে গেছে।
এদিকে দেখো একদম লুচি ভাজা কমপ্লিট, সকালের জলখাবার আমাদের। আর এই হচ্ছে তরকারিটা, গরম আছে, অসুবিধা নেই। চলো দুটোই একদম গরম গরম, সকালবেলার খাবারটা দারুণ। সকালবেলায় দারুণ এক জলখাবার, মানে এরকম জলখাবার যদি হয় তাহলে ব্যাস হয়েই গেল। তবে হ্যাঁ, প্রতিদিন এইসব খাওয়াটা একদমই ঠিক না, তাই না? চলো, আর আমার মনুসোনা তো বললামই তোমাদের নেই। এই যে তরকারিটাও কিন্তু একদম গরম গরম রয়েছে। দেখি মনুসোনাকে ডাকবো। এ দেখো এই জায়গাটাতে শুয়েছিল, এই জায়গাটাতে, ঠিক আছে, কিন্তু কোথায় গেল? দাঁড়াও থালাটা নিয়ে এসে দিচ্ছি। মুনু, এ মুনু, মুনুকে ডাকতে গেলে আবার লেলি চলে আসে। লেলি সব বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসে।
रंग भरा फिजाओं में, वादियों में, नजारों में, है भीनी भीनी सी खुशबुएं झूमती इन बहारों में। पल ये चार है खुशियों के, कर लो कैद इनको दिल में, पल में कहीं नहीं खो जाए। भर ले दम, चल बह चल, चल बह चल।
সকালবেলায় জলখাবার খেয়ে আমার বর কাজ করলো। আমাদের বাড়ির সামনে অনেক ঘাস হয়ে গেছিলো, আর কি বলতো গরমকাল তো, গ্রামে থাকি, তাই পোকামাকড়ের ভয় তো থাকবেই, তাই জন্যেই এই ব্যবস্থা করা, মানে ঘাসগুলো পরিষ্কার করলো। তারপর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেছিলো জল আনতে।
এখানে কি তুমি ঠান্ডা পেয়েছো?
এখানে নেটওয়ার্ক পেয়েছি, ঠান্ডা পাইনি।
ও নেটওয়ার্ক পেয়েছে, এইটা
কিন্তু কথা হচ্ছে আমি খাবো কি করে আর খেলবো কি করে? হ্যাঁ খাওয়া যাও।
তাহলে দিয়ে দাও, তোমায় খেতে হবে না।
হুম হুম হুম, না তাহলে খাও।
এখানটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে
আমাদের বাড়ি খুব সমস্যা,
নেটওয়ার্কের।
ওয়াইফাই না নিলে।
হ্যাঁ নিতে তো হবে, কথাবার্তা তো বলছি, দেখছি কি হয়। খাওয়া দাওয়া করে বসে কমেন্টে রিপ্লাই দিচ্ছিলাম, তারপর দেখি কাকা যাচ্ছে, আর আমি খাই তো মাঝে সাঝে, গেটের কাছটাই এসে ঘন্টি বাজাচ্ছে জোরে জোরে।
সকালে জলখাবার খাবার পর বাসনগুলো সিঙ্কে রেখেছিলাম, তো সেই বাসনগুলোকে এখন মেজে ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে বাইরে দরজাটা দিয়ে ভালোই রোদের তাপ আসছে, তার সাথে বেশ হাওয়াও দিচ্ছে জানো তো। মানে রোদের সাথে যদি হালকা হালকা হাওয়া দেয় না, তখন দেখবে সেই প্রখর তাপযুক্ত রোদটা গায়ে আর লাগে না। আর যদি তার সাথে হাওয়াটা বন্ধ থাকে তাহলে দেখবে ভীষণই রোদের তাপ লাগে। তবে হাওয়াটা বেশ হালকা হালকা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। যাই হোক চলো, এদিকে তোমাদের সাথেও কথা বলে নিলাম, আর এদিকে আমার বাসনগুলো মাজা ঘষা হয়ে গেল। এবার একটু ভাবলাম সিঙ্কটা পরিষ্কার করে দিই, কারণ ওই যে লুচি খেয়েছি, সেই তেল তেল বাসনগুলো মাজা ঘষা হলো, তারপর চর্বির ঘুগনি, বুঝতেই পারছো। আর জানি এই গরমে চর্বির ঘুগনিটা শুনে হয়তো সবাই বলবে যে Riyanka এই গরমে চর্বির ঘুগনি, কিন্তু মাঝে মাঝে খাওয়া যেতেই পারে। তোমরা তো দেখোই আমরা কিন্তু রোজ গেলে রিচ খাবার খাই না, হালকা পাতলা বা শাক সবজি এইসব তো খাই, তাই না? তাই মাঝে মাঝে একটু অনিয়ম করাই যেতেই পারে। এখন একটু আমার মনুসোনা আদর খাচ্ছে আমার কাছে, আসলে ডেকে ডেকে সকালবেলায় পাওয়া যায়নি, এখন দেখি চুপ চুপ করে এসে ম্যাও ম্যাও করে ডাকছে।
তাই ওকে
একটু বিস্কুট দিলাম, বিস্কুট জল খেলো, খেয়ে নিয়ে একটুখানি আদর করছি। আর ওর সাথে কি কথা বলছি জানো? ওকে শুধু বোঝাচ্ছি তুমি কোথাও যাবে না, আমার বাড়িতে থাকবে, কারুর বাড়ি গিয়ে এমন ক্ষতি করবে না, সবারই তো একটা ভালো লাগার জিনিস বলো। আমি ওর সাথে গল্প করি, আমি ওর সাথে কথা বলি, জানো তো, আমার বেশ সময়টাও কেটে যায়।
আজকে দুপুরে রান্না করব ডাল ভাত আর আলু সেদ্ধ তো অবশ্যই দিয়েছি ভাতে। ভাত হচ্ছে, ওদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে কাটছি হচ্ছে মান। তো আজকে প্রথম আমি মান ভাজা করব, মানে এর আগে আমি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করেছিলাম না মান ভাজা, কিন্তু ওটা মানটাকে গ্রেট করে পুরো মানের যে দুধটা বেরোয় সাদা যে জলটা, সেটাকে ফেলে দিয়ে তারপর তেলের মধ্যে ভাজা করেছিলাম। আর আজকে আমি কি করবো বলো তো, এই দেখো কেটেও নিয়েছি কয়েকটা, পুরো একদম যেমন সরু সরু করে আলু ভাজে না, এই যে ইস পড়ে গেল নিচে, এ দেখো এই যে আলু ভাজে, ঠিক সেইভাবে আলু ভাজার মতন করে পেঁয়াজ দিয়ে ভাজবো, ঠিক আছে? তো সেই আগে যেটা করেছিলাম সেটার পদ্ধতি এটার পদ্ধতি আলাদা, তবে ওই ভাজাই মান ভাজাই। তো চলো এই যে কেটে নিচ্ছি। তবে এখনও পর্যন্ত আমার হাত চুলকানো কিন্তু এখনও হয়নি। আমার খুব একটা হাত চুলকায়ও না, বা মশলা বাটলে যে হাত জ্বলে সেটাও আমার খুব একটা হয় না, জানো তো।
ওদিকে ভাত আর ডাল সেদ্ধ হতে হতে আমার মানকচু কিন্তু ভাজা হয়ে গেছে। আর আজকে আমি প্রেশার কুকারে ডাল সেদ্ধ দিয়েছি। আর এদিকে সিঙ্কের ওপর আমি ভাতটা উপর দিয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ ভাজছি, আলু সেদ্ধ দিয়েছি যেহেতু, তো আজকে আমি পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা দিয়েই আলু সেদ্ধটা মাখবো। ভেবেছিলাম পেঁয়াজের ডাল করব, তারপর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো তারপর ভাবলাম থাক আজকে আর পেঁয়াজের ডালটা বন্ধই থাক, যেহেতু পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখছি তাই একদম পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েই মুসুরির ডালটা করব। তো ডালটা পরে একদম শেষে সম্বার দেবো, তার আগে এখন করে নেবো কি বলো তো, এই যে মানকচুটাকে ভাজা বসিয়ে দেবো। আর মানকচুটার মধ্যে যদি পেঁয়াজ না দাও তাহলে ভালো লাগবে না। তো এই দেখো আমি লঙ্কাই কাটিনি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি কিন্তু লঙ্কাটাই এখনও চেরা হয়নি। তো এটা আগে বসিয়ে দিই, মানে কচুটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নুন হলুদ দিয়ে দেবো। লাস্টে নামানোর আগে হালকা একটু মিষ্টি দেবো, খেতে একটু ভালো লাগবে। তো তোমরাও জানিও তোমরা এইভাবে মানকচু ভাজা করো কি না, দেখতে কিন্তু দারুণ হয়েছিল, তার সাথে কিন্তু খেতেও ভালো লেগেছে।
তোমাদের এক
এক ঝলক দেখিয়ে দিই আজকে রান্নাটা। এদিকে দেখো কচু ভাজা লাল লাল করে ভেজে নিয়েছি, আর একটুও কিন্তু গলা ধরেনি। তোমরা মানে করে খেতে পারো এইভাবে, ভীষণ টেস্টি হয়। আর পেঁয়াজ ভেজে রেখেছি আলু সেদ্ধ মাখবো বলে। আর এই হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, হাঁড়িতে রয়েছে ভাত। আজকের ব্লগটা হয়তো তোমাদের কাছে ছোট হলো, যাই হোক ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করো।
তাহলে।
তাহলে আজকে টাটা বলছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।